My channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি মোটামুটি। কে এটা? কে এটা? তো জিমি, তোমরা তো জানো আমার মেয়েটা। এটা এক নম্বর বাজে মেয়ে, জানো? এইমাত্র কি খেয়ে এসছে ওই ঘর থেকে, ও রাতের ডিনার হয়ে গেছে। কি খেয়েছে জানো? ভাত খেয়েছে, চার পিস মাংস খেয়েছে, মেটে খেয়েছে, সবজি খেয়েছে। ওর খেয়ে ভাত দিয়ে মেখে খাইয়ে দিলাম। তারপরে ও এখন আমি যে চিপস খাচ্ছি এটা ওর চাই। এটা এটা কি ওর জরুরি? ওটা কি ওর খাওয়া জরুরি বলো? হ্যাঁ, নো what, এটা কি ওর জরুরি? নো, এটা কেন খাবে ও? এটা খেতে টেস্ট, কিন্তু ওর জন্য ক্ষতিকারক। এটা তেলে ভাজা, ওর জন্য ক্ষতিকারক। এটাতে নুন আছে, ওর জন্য ক্ষতিকারক। আর আমাকে লালা না, এই দেখো জিভ দিয়ে লালা পড়ে যাচ্ছে, লাল পড়ছে। ওই দেখো, ওই দেখো, দেখো, দেখেছ? দেখো কিভাবে খায়। বদের হাড্ডি, হ্যাঁ বদের হাড্ডি, ওইদিকে তাকাও, বদের হাড্ডি। এক নম্বর বদ, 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 এটা বদ, এটা বদ একটা, এটা বদ মেয়ে। লালা ঝালা দিয়ে কি করলো আমাকে। হ্যাঁ, এটা কি তোমার খাবার জিনিস? খাবার জিনিস এটা বলো, বলো, এটা তোমার খাবার জিনিস? হ্যাঁ, চিপস খাওয়ার জিনিস তোমার? তোমাকে ভালো মন্দ খাওয়াই না আমি? চিপসটা তো না, চিপসটা তো না, চিপসটা তো না, চিপস কোনো কোনো তেলে ভাজা না তোমার জন্য মা। তাহলে তুমি বেশি দিন তাহলে তুমি স্টে করবা না। তোমার তো আমি ভালোবাসি না, তোমার তো ভালোবাসি, হ্যাঁ হ্যাঁ ভালোবাসি তো আমি, মা না তোমার। দেখো শুয়ে পড়ছে। বন্ধুরা দেখতেই পেয়েছিলে, এই যে জিমি এই যে বসে আছে, ওর খালি উল্টা পাল্টা খাবারের দিকে নজর, ঠিক আছে। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, শরীরে জোর বল পাচ্ছি না, তাই বসে বসে কাটাচ্ছি। গলা বসে গেছে, জ্বর জ্বর ভাব লাগছে, ঠিক আছে। এখানেই আমি বসে কাটাচ্ছি, কোনো লাইভ টাইপ কিচ্ছু করিনি আজকে, আর কোনো ভিডিওই শ্যুট করিনি, ঠিক আছে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।